নকশাল আন্দোলন আমার লেখায় বারবার এসেছে, কবিতায় এসেছে, গদ্যে এসেছে, রবীন্দ্রনাথ সম্পর্কে প্রবন্ধে এসেছে। আমি যখন কৃষ্ণনগরের স্কুলের ছাত্র, ৭১ সাল, ৭২ সাল, ৭৩ সাল, এই সময়টা যখন আমরা বড় হচ্ছি, স্কুলের ওপর দিকের ক্লাসে উঠছি ক্রমশ, সেই সময়টা কৃষ্ণনগর একেবারে বলা যেতে পারে অগ্নিকুণ্ড। কৃষ্ণনগরে প্রায় একটা ব্যাপার ছিল যে একটা পাড়ার সঙ্গে আর একটা পাড়ার মারামারি প্রায় লেগে থাকতো। সেটা মূলত পুজোকে কেন্দ্র করে, এবং সেই পুজোর নাম হচ্ছে জগদ্ধাত্রী পুজো। জগদ্ধাত্রী পুজোকে নিয়ে কেন্দ্র করে অনেক বড় বড় পুজো হতো। সেই সব পুজোকে নিয়ে অনেক সমস্যা হতো, অনেক মারামারি হতো, পাড়ায় পাড়ায় লেগেই থাকতো এবং প্রায় সারা বছর ধরে একটা টেনশন থাকতো। তো সেই সময় আমি যখন স্কুলের ছাত্র, তখন নকশাল আন্দোলন প্রায় একটা মারাত্মক জায়গায় পৌঁছেছে, যদিও এটা প্রায় শেষ অংশ। তবু সেই সময় একটা জিনিস আমার মনে পড়ে। আমি দুটো গল্প বলি সেই সময়, একটা গল্প আর একটা গল্প নয়, আমি যা দেখেছি তাই বলছি। অবশ্য এক অর্থে দুটোই আমি দেখেছি, একটা পুরোটাই দেখেছি আর একটা অর্ধেক দেখেছি। পুরোটা হচ্ছে এরকম যে চৌধুরী পাড়ার বাড়ি থেকে বেরিয়ে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে, আমি তখন ক্লাস 9, রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যেতে যেতাম, স্কুলে যেতাম। স্কুলে যেতে যেতে একদিন সকালবেলা দেখলাম যে বাঁদিকে সদ্য খুন হয়ে পড়ে থাকা একটি যুবক। দেখে একেবারে স্তব্ধ হয়ে গেলাম, থমকে দাঁড়িয়ে পড়লাম। তা আমার আগে আগে যারা যাচ্ছিল তাদের মধ্যে দুজন এসে আমার হাত ধরে টেনে নিয়ে বললো, চল স্কুলে চল। আমি তোমাকে হাত ধরে টানছি, আমি পেছন ফিরে দেখছি।
মৃতদেহ দেখা যায় না, কিন্তু কি একটা সাংঘাতিক আকর্ষণে দেখতেই হয়, মানুষ দেখতে বাধ্য হয়। মানুষ দেখতে চায় না কখনো কোনো মৃতদেহ, কিন্তু মানুষ সে মৃতদেহের দিকেই তাকিয়ে থাকে, মানুষ সে মৃতদেহের কাছে এসে দাঁড়ায়। কেউ কি চায় দেখতে? চায় না, কিন্তু দাঁড়ায়। তো আমাকে ওই রকম অবস্থায় টানতে টানতে স্কুলে নিয়ে গেছে বন্ধুরা, আমার থেকে হয়তো উঁচু ক্লাসে পড়ে, তারা নিয়ে গেছে। এই অবস্থায় ক্লাস করেছি, 5-6টা ক্লাস করেছি। করে বিকেলবেলায় 4টের সময় ফিরছি। ফেরার পথে ঠিক যে জায়গায় সকালে দাঁড়িয়ে পড়েছিলাম, প্রায় ঠিক তার কাছাকাছি উল্টো দিকে, মানে রাস্তার এপারে হয়েছিল সকালে, রাস্তার ওপারে দেখলাম আরেকটি ছেলেকে ঠিক একই রকম ভাবে পড়ে থাকতে, একই রকম বয়স, একই রকম দেখতে, সবই প্রায় একই রকম, ওপারে পড়ে আছে। তো আমারও সেই একই রকম মানে স্তব্ধ হয়ে গেলাম এবং আমার সমস্ত ওই বয়সে যা হয়, মানে সমস্ত মানে ভয়ে আতঙ্কে একেবারে যেন দাঁড়াতে পারছি না, হাঁটতে পারছি না, ছুটতে পারছি না, এরকম একটা অবস্থা। তো তার মধ্যেই বন্ধুদের সঙ্গে বাড়ি ফিরে এসেছি। কিন্তু দুই দলের এও নকশাল, এও নকশাল, এও নকশালকে মারছে, ও নকশালকে মারছে, এরকম প্রায় শুনেছি আমি ওই বয়সে শুনেছি 8-10টি টুকরো টুকরো অংশ হয়ে ছড়িয়ে পড়েছিল তারা। খুব বেদনাদায়ক, মর্মান্তিক, খুব কষ্ট হতো দেখে। তারপর সব গল্প শুনতাম বড়দের কাছে। এই একটা আমাকে আমি ভুলতে পারি না, নকশাল আন্দোলনের সময় কত মেধাবী ছাত্র, কত গুণী ছেলে এইভাবে শেষ হয়ে গেছে। ওটা তো একটা অন্যরকম আন্দোলন ছিল, ভয়ঙ্কর আন্দোলন ছিল। কিন্তু অনেক গুণী ছেলে, অনেক পড়াশোনায় ভালো, সেটা যেমন কলকাতায় হয়েছে তেমনি মফস্বলে হয়েছে। কৃষ্ণনগর, বহরমপুর, শিলিগুড়ি এই সব অঞ্চলেও একই রকম ঘটনা ঘটেছে। তারাও অনেকে মেধাবী ছাত্র ছিল, আবার মেধাবীদের সঙ্গে অন্যরাও মিশে গিয়েছিল। যা হয় যে কোনো আন্দোলনে যা হয়। এইটা একটা। আর একটা ঘটনা হচ্ছে, সে ঠিক কতটা নকশাল ছিল, কতটা অন্য কিছু ছিল আমি বলতে পারবো না, কারণ তখন সত্যি ছোট। কিন্তু একটা ঘটনা ঘটেছিল। আমরা বিপ্লব দা বলে ডাকতাম, রায়পাড়ায় থাকতো। মানে আমাদের দাদা মানে তার বয়স বেশি না, আমাদের কলেজে মনে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে পড়তো। বিপ্লবদার মাকে আমরা খুব শ্রদ্ধা করতাম, তিনি দিদিমণি ছিলেন। তো হঠাৎ বিপ্লব দাকে পাওয়া যাচ্ছে না। বিপ্লব দা খুব মেধাবী, খুব বই পড়তে ভালোবাসত। তো তারপরে বিপ্লব দাকে পাওয়া গেল জলঙ্গি নদীর ধারে, যেখান দিয়ে রেল লাইন চলে গেছে, সেই রেল লাইনের ধারে, জলঙ্গি নদীর ধারে বিপ্লব দাকে পাওয়া গেল। এবং অদ্ভুত ঘটনা, বিপ্লবদার মাথার কাছে পাওয়া গেল একটি ছোট্ট উপন্যাস। সেই উপন্যাসটির নাম হলো ঘুন পোকা, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা ঘুন পোকা। আমার সঙ্গে প্রথম যখন শীর্ষেন্দুদার আলাপ হয়েছিল, তাও সেটা প্রায় আজ থেকে 40 বছর আগে, তখন আমি এই শীর্ষেন্দুদাকে এই গল্পটা বলেছিলাম যে এই বিপ্লবদা, শোনা যায় ওই পাড়ায় এটা প্রচারিত হয়েছিল, এই ঘুন পোকা উপন্যাসটি প্রায় 70 বার সে পড়েছিল। তারপর সে বইটা নিয়েই, উপন্যাসটা হাতে নিয়েই সে চলে যায় জলঙ্গির ধারে এবং সেই রেল লাইনের ধারে সে মাথা দেয়। আমরা শুনেছিলাম সে বিপ্লবী, তার নামও বিপ্লব, এর থেকে বেশি কিছু জানতাম না। কিন্তু কেন সে আত্মহত্যা করেছিল, কেনই বা 71 বার, 71 বারই হোক আর 7 বারই হোক আর 5 বারই হোক, এই উপন্যাসটি এতবার, হয়তো এটা মিথ, এতবার কেন তাকে পড়তে হয়েছিল, এও এক বিস্ময়কর ঘটনা। কোথাও কি একটা এই উপন্যাসের ভেতরে যে এমন একটা বেদনার জায়গা আছে, কষ্টের জায়গা আছে, এবং তার একই সঙ্গে একজন তরুণকে একটু একটু করে শেষ করে দিচ্ছে, এই অনুভূতি কোনোভাবে কি গ্রাস করেছিল একজন বিপ্লবীকে? এই প্রশ্নটা আমি নিজে নিজেকে অনেকবার করেছি, কিন্তু তার কোনো উত্তর পাইনি। এই উত্তর লেখকের কাছেও পাওয়া যায়নি, এই উত্তর নকশাল আন্দোলনের কাছেও পাওয়া যায়নি, এই উত্তর কোনোদিন পাওয়া যাবে না। কিছু কিছু আন্দোলন থাকে, কিছু কিছু ব্যক্তি থাকে যিনি প্রশ্ন রেখে পৃথিবীর কাছে একটা প্রশ্ন রেখে চলে যান, কিন্তু সেই প্রশ্ন কোনোদিন মীমাংসার মুখ দেখতে পারেন।
এটাও সেরকম। এসবই এই যে দুটি গল্প বললাম, এই দুটি তখন আমার ক্লাস 9, মানে ৭১ সাল। ৭১ সাল তো আরো অন্য দিক থেকে ভয়ঙ্কর সাল, সেটাও তার গল্প আমি এরপরেই বলবো।